আসসালামু আলাইকুম, welcome to ABC school. আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো। তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। নামটা থেকেই তোমরা গেস করতে পারতেছো যে এই অধ্যায়ে কি ধরনের অঙ্ক থাকতে পারে। তো প্রথমে আমরা এই অধ্যায়ের মেন টপিকসগুলো নিয়ে একটু জানার চেষ্টা করব এবং পরে আমরা ক্রমানুসারে অঙ্কগুলো করার চেষ্টা করব। ওকে, প্রথমে আমরা জানার চেষ্টা করব যে অঙ্ক এবং সংখ্যা এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্যটা কোথায়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে এবং টিউটোরিয়াল যেন বেশি বেশি বড় না হয় সেই জন্য আমি লিখে রেখেছি। অঙ্ক পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো শূন্য, এক, এইভাবে নয় পর্যন্ত, আর এগুলোকে অঙ্কও বলা হয়। তাহলে আমরা কি জানলাম, এই শূন্য থেকে নয় পর্যন্ত যে প্রতীকগুলো রয়েছে এই সবগুলোকে আমরা এক একটাকে অঙ্ক বলি এবং পাশাপাশি কিন্তু এই অঙ্কগুলোকে সংখ্যাও বলা যায়। দেখো এখানে লেখা আছে যে আবার সংখ্যাও বলা যায়, এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে এরপরে দেখো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে যদি আমরা এখান থেকে শূন্যটাকে বাদ দিই, শূন্যটাকে যদি আমরা বাদ দিই তাহলে এই যে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকতেছে এই সংখ্যাগুলোকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। ওকে, প্রথম যে নয়টি আমাদের প্রতীক ছিল এগুলোকে আমরা বলি সার্থক অঙ্ক এবং শেষেরটি অর্থাৎ এটাকে আমরা শূন্য বলে বিবেচনা করি। তাহলে তোমাদের একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার, সেটা হচ্ছে যেমন আমি এখানে লিখেছি দেখো দুই দুই অর্থাৎ বাইশ। তাহলে বাইশ কিন্তু এটাকে কিন্তু আমরা অঙ্ক বলতে পারবো না, এটা একটা সংখ্যা। আবার দেখো যদি আমি লিখি দুই, তাহলে দুইকে কিন্তু আমি অঙ্কও বলতে পারবো প্লাস সংখ্যাও বলতে পারবো। তাহলে এখান থেকে একটা জিনিস আমাদের ক্লিয়ার হওয়া দরকার, সেটা হচ্ছে সকল অঙ্কই সংখ্যা কিন্তু সকল সংখ্যা অঙ্ক নয়। অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত প্রতীকগুলোকে শুধুমাত্র আমরা অঙ্ক বলবো এবং এক থেকে শুরু করে যে কোনো সংখ্যাকে আমরা অঙ্ক বলতে সরি এক থেকে নয় পর্যন্ত বা এগারো বারো এগুলোকে আমরা সংখ্যা বলতে পারবো।
ওকে, এরপরে দেখো আমাদের রয়েছে অঙ্ক পাতন। তোমাদের পাঠ্য বইয়ে তোমরা দেখো, এই যে আমাদের এক দশমিক একে রয়েছে অঙ্ক পাতন। তাহলে অঙ্ক পাতন জিনিসটা আসলে কি দেখো, এখানে তোমাদের কিছু কথা বলা আছে। পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এখানে দেওয়া আছে, এগুলোকে আমরা কি বলি? অঙ্ক বলি, যেটা আমরা একটু আগে জানলাম। আবার এগুলোকে আমরা সংখ্যা বলতে পারি। ওকে, তাহলে শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক, মানে এক থেকে নয় পর্যন্ত এগুলোকে আমরা সার্থক অঙ্ক বলবো, এবং শেষটিকে শূন্য বলা হয়, যেটা আমরা একটু আগেই আলোচনা করলাম। এরপর সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য সক্রিয় মান। আচ্ছা, সক্রিয় মান নিয়ে আমি একটু পরে তোমাদের সঙ্গে কথা বলবো। ওকে, তাহলে অঙ্ক পাতন জিনিসটা আসলে কি দেখো, নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। তাহলে এই কথাটাকে একটু খেয়াল করো তোমরা, আহ নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। খুবই সহজ একটা বিষয়। যেমন আমি মুখে বসলাম বললাম যে পাঁচশো পাঁচ, তাহলে পাঁচশো পাঁচকে আমি কি করতেছি, পাঁচশো পাঁচকে আমি সংখ্যা দিয়ে এখানে লিখলাম পাঁচশো পাঁচ। এই যে দেখো আমি অঙ্ক দ্বারা বা সংখ্যা দ্বারা লিখলাম, তাহলে এই লেখার যে পদ্ধতি এটাকেই বলা হয় অঙ্ক পাতন। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে অঙ্ক পাতনে এই যে দশটি প্রতীক আমরা একটু আগে দেখলাম শূন্য থেকে নয় পর্যন্ত, এই যে কোনোটাই কিন্তু ব্যবহার হতে পারে। ওকে, তাহলে তোমরা একটু কষ্ট করে এই জিনিসগুলো একটু পড়ে নেবে নিজের মতো করে, তাহলে তোমরা জিনিসগুলো আসলে আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, আমাদের সুবিধার্থে আমরা আরো কিছু জিনিস শেখার চেষ্টা করব। যেমন স্থানীয় মান কাকে বলে সেটা আমরা এখন জানব। তাহলে এটার সংজ্ঞাটা হচ্ছে এরকম যে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। তোমরা আশা করি খাতা কলম নিয়ে বসে গেছো এবং এই সংজ্ঞাগুলো কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে নিজের খাতায় লিখে নিয়ে তারপরে এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো এখানে কি লেখা আছে, সংখ্যা রেখায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। যেমন আমি এখানে লিখলাম দুই তিন ছয়। হ্যাঁ, তাহলে দেখো ছয়, ছয় এর স্থানীয় মান কত? ছয় একক। তাহলে এটাকে আমরা যদি স্থানীয় মানে নির্ণয় করতে চাই তাহলে এটা হচ্ছে ছয় গুণ এক সমান ছয়। ওকে, এরপরে দেখো তিনটা কোথায় রয়েছে? দশকের জায়গায় রয়েছে। তাহলে এটাকে লিখবো আমরা তিন দশক। তাহলে দেখো এখানে তোমরা ব্র্যাকেট ইউজ করতে পারো। তাহলে তিন গুণ দশ সমান তিরিশ। তিরিশে লেখার সময় খেয়াল করবে যে তিরিশের যে শূন্যটা এটা যেন এককের ঘরের ঠিক নিচে থাকে এবং তিনটাকে এখানে লিখতে হবে। এরপর দুই, দুই শতক, তাহলে দুই শতক দুই গুণন একশো, তাহলে শূন্য শূন্য এক। তাহলে আমরা এভাবে কোনো সংখ্যার স্থানীয় মান নির্ণয় করতে পারবো। আচ্ছা, এরপর আমাদের রয়েছে মৌলিক সংখ্যা, যেটা তোমাদের এক দশমিক দুইয়ে গিয়ে তোমাদের এই মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, এই সংখ্যাগুলো তোমাদের কাজে লাগবে। তো তোমরা এখন একটু ধারণা নাও, মৌলিক সংখ্যা যেসব সংখ্যার গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যা, এই ধরনের সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। আচ্ছা, ব্যাপারটা সহজভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করি আমি। যেমন মনে করো পাঁচ, পাঁচকে কিন্তু আমরা কি করতে এক দিয়ে ভাগ করতে পারবো এবং পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। তাছাড়া এমন কোনো সংখ্যা নেই যেটা দ্বারা পাঁচকে নিঃশেষে ভাগ করা যায়, যার কারণে পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, অর্থাৎ এটার গুণনীয়ক হচ্ছে এক ও পাঁচ। তাহলে দেখো পাঁচের গুণনীয়ক কিন্তু আমরা এক এবং পাঁচ ব্যতীত অন্য কোনো সংখ্যা পাবো না, যার কারণে পাঁচকে আমরা মৌলিক সংখ্যা বলবো। দেখো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, দুই হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা। আচ্ছা, অনেকের মধ্যে ডাউট থাকে যে এক মৌলিক সংখ্যা কেন নয়। ওকে, মৌলিক সংখ্যার যে সংজ্ঞাটা সেখান থেকে এটা স্পষ্ট। দেখো মৌলিক সংখ্যার সর্বনিম্ন সর্বনিম্ন আসলে না, মৌলিক সংখ্যার দুইটি উৎপাদক থাকে, কিন্তু আমাদের একের তো দুইটি গুণনীয়ক থাকে না, যার কারণে আমাদের এক মৌলিক সংখ্যার ভিতরে পড়বে না। তাহলে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই থেকে শুরু করে সামনের দিকে অজস্র আমাদের মৌলিক সংখ্যা রয়েছে। এরপর আমরা জানব যে যৌগিক সংখ্যা কি। ওকে, তাহলে যেসব সংখ্যায় গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা থাকে তাকে আমরা যৌগিক সংখ্যা বলবো। যেমন দেখো দশ, আমরা দশের গুণনীয়ক কি কি পাই দেখো, দশকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, পাঁচ দিয়ে ভাগ করতে পারি, দশ দিয়ে ভাগ করতে পারি। তাহলে দশের গুণনীয়ক দেখো এক এবং দশ ছাড়াও কিন্তু মাঝখানে আরো দুইটি রয়েছে। সো আমরা দশকে মৌলিক সংখ্যা বলতে পারবো না, এটা একটা যৌগিক সংখ্যা। দেখো যেসব সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও এক এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক এক বা একাধিক সংখ্যা থাকে তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। খুবই সিম্পল একটা ব্যাপার এবং আমি জানি যে তোমরা এই বিষয়গুলো আগে থেকেই জানো, তারপরেও তোমাদের ক্লিয়ার কনসেপ্ট করার জন্য আমি আরও একবার রিভিশন করাচ্ছি তোমাদের। এরপরে দেখো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলা হয় এটাকে। তো এটার সংজ্ঞাটাও তোমরা জানো, আরও একবার দেখে নাও। দুই বা ততোধিক সংখ্যার গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। তাহলে গুণিতক এবং গুণনীয়ক জিনিসটা কি এটা তোমরা ক্লাস থ্রি ফোর ফাইভ শিখে এসেছ। এরপরেও যখন আমি তোমাদের এই লসাগুর অঙ্কগুলোতে চলে যাব তখন তোমাদের এই জিনিসগুলো আমি আরও ক্লিয়ার করানোর চেষ্টা করব। এরপর আমাদের রয়েছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা সংক্ষেপে এটাকে বলা হয় গসাগু। ওকে, তাহলে এটা কাকে বলবো আমরা? প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ককে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। আরও একবার রিপিট করি তোমাদের, প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ককে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। যেমন দেখো আমরা বারো এবং বিশের যদি গসাগু বের করতে চাই তাহলে বারো এর গুণনীয়কগুলো কি দেখো, এক দুই তিন চার ছয় বারো, তাই না? আচ্ছা, বিশের গুণনীয়ক কি? এক দুই চার পাঁচ দশ বিশ। তাহলে এই যে আমরা গুণনীয়ক বের করলাম, এগুলোর মধ্যে সব থেকে বড় কোনটা বলতো? সব থেকে বড় হচ্ছে চার। তাহলে আমাদের এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে বারো এবং বিশের গসাগু হচ্ছে চার। আশা করি বুঝতে পেরেছ। এই যে গসাগু নির্ণয়ের পদ্ধতি, এগুলো কিন্তু একটা নয়, অনেক পদ্ধতি রয়েছে। এগুলো সম্পর্কে আমরা একটু পরে তোমাদের সঙ্গে বা পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের সঙ্গে এটা আলোচনা করব। এখানে আরও একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে যে লসাগু এবং গসাগুর মধ্যে যে সম্পর্কটা, এটা দেখো, দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু ইন্টু সংখ্যাদ্বয়ের লসাগু। এটা কিন্তু তোমাদের একটু মেমোরাইজ করে রাখতে হবে, এটা তোমাদের অনেক সময় কাজে লাগতে পারে। তাহলে এই হচ্ছে এক দশমিক এক অধ্যায় আমাদের করতে হলে এই জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। এরপর তোমাদের দুই নম্বর পৃষ্ঠায় রয়েছে, দুই নম্বর পৃষ্ঠায় রয়েছে দেশীয় সংখ্যা পঠন রীতি, দেশীয় সংখ্যা পঠন রীতি এবং তারপরে তোমাদের দেখো তোমাদের চার নম্বর পৃষ্ঠায় রয়েছে, ষষ্ঠ শ্রেণীর চার নম্বর পৃষ্ঠায় রয়েছে এক দশমিক তিনে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। তাহলে প্রথমে আমরা এক দশমিক দুয়ে দেশীয় সংখ্যা পাঠ পদ্ধতি যে রীতিটা রয়েছে এটা সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো দেশীয় পদ্ধতিতে আমরা কিন্তু এগুলো আমাদের জানার বিষয়। দেখো আমাদের প্রথমে থাকে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে হাজারের ঘর কিন্তু দুইটা, হাজার এবং অযুত। লক্ষের ঘরও কিন্তু দুইটা, দেখো লক্ষ, নিযুত এবং কোটি একটা ঘর দেখানো হয়েছে। তাহলে অষ্টম নাম্বার ঘরটা হচ্ছে কোটি, ষষ্ঠ এবং সপ্তম নাম্বার ঘরটা হচ্ছে লক্ষ, চতুর্থ এবং পঞ্চম নাম্বার ঘরটা হচ্ছে হাজারের, তৃতীয় নাম্বার ঘরটা হচ্ছে শতক, দ্বিতীয় নাম্বার দশক, প্রথমটা হচ্ছে একক। তাহলে আহ আমাদের দেশীয় রীতিতে ইনশাআল্লাহ কোনো সংখ্যার কে কথাই বা অঙ্কে লেখা ইনশাল্লাহ প্রবলেম হওয়ার কথা নয়, এই জিনিসগুলো তোমরা সবাই জানো। সো আমি এই বিষয়গুলো নিয়ে আর কথা না বাড়াই। এরপর দেখো উদাহরণ এক। উদাহরণ একে যে বিষয়টা রয়েছে যে কোমা বসিয়ে কথায় লেখো, কোমা বসিয়ে কথায় লেখো। তাহলে আমরা ছোট ক্লাসে শিখেছিলাম যে কিভাবে কমা ইউজ করতে হয়। এখানে একটা সংখ্যা রয়েছে, অনেক বড় একটা সংখ্যা। এই সংখ্যাটাকে কিন্তু দেখো আমরা যদি কমা ইউজ না করতে চাই তাহলে এটাকে পড়াটা কিন্তু বেশ ঝামেলাকর এবং বিভ্রান্তকর। তাহলে কমা বসানোর নিয়মটা হচ্ছে দেখো, সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, তার ডান দিক মানে কি, এই যে এক থেকে শুরু, এটা হচ্ছে বাম দিক, এটা হচ্ছে ডান দিক, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে তিন ঘর পরে আমরা একটা কমা বসাবো, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, অর্থাৎ এখানে। এরপর কি করব, দুই ঘর পর পর, দুই ঘর পর পর, দুই ঘর পর পর বলতে কোথায় পড়বে, এখানে একটা পড়বে, তারপরে এখানে একটা পড়বে। তাহলে দেখো এই যে এখানে তোমাদের সুন্দর করে দেখানো হয়েছে যে প্রথমে তিন ঘর পর, তারপরে দুই ঘর পর পর কিন্তু আমাদের কমা ইউজ করতে হবে। এটাই হচ্ছে কমা ব্যবহার করার সঠিক নিয়ম। তো এখানে তোমরা জিনিসটা পড়লেই তোমরা সহজেই এটা বুঝে যাবে। এরপর উদাহরণ দুইয়ে রয়েছে দেখো, অঙ্কে লিখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তাহলে আমরা এটাকে কিভাবে লিখব? এটাকে লেখার সহজ বুদ্ধি হচ্ছে, এখানে কত বলছে সাত কোটি। তাহলে তুমি তোমার খাতায় প্রথমে কি করবে, এইভাবে এই যে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে কিন্তু তোমরা প্রথমে লিখে নিবে। লিখে নেওয়ার পরে তোমাদের কাজটা হচ্ছে সাত কোটি বলছে না, তাহলে সাত কোটি অর্থাৎ সাতকে তোমরা কোথায় লিখবে, কোটির নিচে লিখবে, এখানে লিখবে। আমি আবার নতুন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো এরপরে দেখো পাঁচ লক্ষ, তাহলে লক্ষর ঘরটা কোথায়, দেখো এই যে অযুত লক্ষ, তাহলে পাঁচ লক্ষ অবশ্যই কিন্তু আমাদের এখানে লিখতে হবে। যখন দশ লক্ষ হতো তখন কিন্তু আমি এখানে দশ লিখতাম, ঠিক আছে? তাহলে এটা দশ লক্ষ হয়ে যেত। তাহলে এক লক্ষ থেকে নয় লক্ষ পর্যন্ত তোমরা কিভাবে লিখবে, ঠিক লক্ষের নিচে লিখবে। আর যদি দশ লক্ষ থেকে নিরানব্বই লক্ষ হতো তাহলে কিন্তু আমরা নিযুতের ঘর এবং লক্ষ ঘর মিলিয়ে সেটাকে লিখতাম। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো আমাদের কি আছে, সাত কোটি পাঁচ লক্ষ বসাইলাম আমরা। এখন দেখো নব্বই হাজার, এই যে আমরা এবার পেয়ে গেছি আমাদের আহ নব্বই হাজার। দেখো হাজারের কিন্তু এই দুইটা ঘর, হাজারের দুইটা ঘর। সো এক হাজার থেকে নয় হাজার পর্যন্ত যদি হইতো তাহলে কিন্তু আমি এই যদি নয় হাজার থাকতো তাহলে আমি নয়টা এখানে না লিখে আমি এখানে লিখতাম, কিন্তু যেহেতু এটা নব্বই হাজার সেহেতু হাজারের যে দুইটা ঘর রয়েছে অর্থাৎ অযুতের নিচে নয় লিখতে হবে এবং হাজারের নিচে শূন্য দিতে হবে, তাহলে এটা নব্বই হাজার হয়ে যাবে। ওকে, এরপরে আমাদের কি আছে সাত, অর্থাৎ এটা একক স্থানীয় অঙ্কে বসবে, এখানে বসবে সাত। ওকে, এখানে নব্বই, এখানে সাত। এখন দেখো খুব সহজ, আমাদের একক থেকে কোটি পর্যন্ত আমরা যে সংখ্যাগুলো আমাদের বলেছিল সেই সংখ্যাগুলো আমরা বসিয়ে দিয়েছি। এখন যে স্থানগুলোতে কোনো সংখ্যাই আমরা বসাইতে পারি নাই জাস্ট সেগুলোতে কি দিব, শূন্য দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এই সংখ্যাটাকে কথায় লেখা সরি অঙ্কে লেখা হয়ে যাবে। ঠিক আছে, এই যে দেখো এখানে তোমাদের বলে দেওয়া আছে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যাচ্ছে যে নিযুত, শতক এবং দশকের ঘরে কোনো অঙ্ক নাই। এ খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায় এত। আশা করি তোমরা তিন নাম্বার উদাহরণ সরি দুই নাম্বার অঙ্কটা উদাহরণটা বুঝতে পেরেছ। এরপর উদাহরণ তিন, উদাহরণ তিন কি বলছে, সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তাহলে আমরা জানি যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক, এই জিনিসটা আমরা জানি। আচ্ছা, তাহলে দুই অঙ্কের দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুইটা নয় এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুইটা এক কিন্তু নয়, একটা এক একটা শূন্য। তাহলে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে ঠিক ততটা আমরা শূন্য দিব, আর যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলবে আমরা এক লেখার পরে হ্যাঁ এক লেখার পরে শূন্য দিয়ে তত অঙ্ক মিলিয়ে নেব। যেমন আমি যদি তোমাদের বলি, ওকে এই এই উদাহরণটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। যেমন এখানে বলেছে যে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। ওকে, তাহলে কিভাবে আমরা শুরু করব দেখো, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে নয় এর স্থানীয় মান বৃহত্তম হবে। সুতরাং সাতটি নয় পরপর লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা আমরা পেয়ে গিয়েছি। ওকে, এরপর দেখো ক্ষুদ্রতম অঙ্কটা হচ্ছে শূন্য। পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক, আমাদের সবথেকে ছোট সার্থক ক্ষুদ্রতম অঙ্ক হচ্ছে এক, যার কারণে আমাদের এক ইউজ করার পরে ছয়টি শূন্য বসিয়ে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। এই যে দেখো এখানে, আশা করি বুঝতে পেরেছ ব্যাপারগুলো। এই ব্যাপারগুলো আমাদের অনেক পুরনো বিষয়, এগুলো তোমাদের জানার বিষয়, যার কারণে আমি বেশি কথা না বাড়িয়ে পরবর্তী পৃষ্ঠায় চলে আসলাম। চার নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এখানে বলেছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে আমরা কিভাবে করব? অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। তাহলে এখানে প্রথমে আমরা এই জিনিসগুলোকে কি করে নেব, সাজিয়ে নেব। এখানে আট সব থেকে বড়, তারপরে সাত, এভাবে সাজিয়ে নেব। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলেই বৃহত্তম সংখ্যাটি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে এত, তাই না? এরপরে আবার যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যাটাকে পেতে যাই, তাহলে দেখো শূন্যটা প্রথমে চলে আসতেছে, শূন্য তিন চার পাঁচ সাত আট। কিন্তু এখানে একটা একটু বিষয় রয়েছে, সেটা হচ্ছে যদি তুমি শূন্যটাকে প্রথমে দাও তাহলে কিন্তু এই সংখ্যাটা সাত অঙ্ক বিশিষ্ট সংখ্যা না হয়ে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যাবে। যার কারণে আমাদের এই সমস্যাটা দূর করার জন্য আমাদের কি করতে হবে, শূন্যটাকে প্রথমে না দিয়ে শূন্যটাকে এই তিনের পরে ইউজ করতে হবে। তাহলে দেখো এখানে কিছু কথা লেখা রয়েছে, এই কথাগুলো তোমরা একটু পড়ে নিবে, তাহলেই জিনিসটা ইনশাআল্লাহ তোমরা বুঝতে বুঝতে পারবে। ওকে, তাহলে আজকের ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়াল এক দশমিক একের এখানেই শেষ করছি। পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের আন্তর্জাতিক গণনা পদ্ধতি থেকে শুরু করে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।